আমাদের এক আল্লাহর নাম হলো শায়েখ মুজাফ্ফার বিন মহসেন খুব আল্লাহওয়ালা সহী হাদিসের অনুসরণ করে কিন্তু উনি দেখলাম তৌবা করিয়েছেন শ্রোতাদেরকে উনার মাহফিলের শ্রোতাদেরকে পশ্চিম দিকে ফিরায়ে কান ধরায়ে তৌবা করাইয়েছে এইভাবে পশ্চিম দিকে ফিরে কান ধরে তৌবা করতে হবে কোন হাদিসি আছে পালাম না এটা ডাইরেক্ট বেদা এটা কি ডাইরেক্ট বেদা কি অপরাধ অপরাধ হলো মুফতারাম মুফতি আমির হামজা উনার নাম বলতে যে মুফতি বলে আবার উনি উপহাসও করলেন অথচ ওনারা সহিদিসিসের অনুসরণকারী আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম কাউকে উপহাস করতে নিষেধ করেছে না করে নাই তো আপনি সহিহাদিস মানেন আবার আরেকজনের উপহাসও করেন এরপরে বলল যে উনার কাছে একটা সিরখুর দেওয়া হয়েছে যে আমির হামজা বলেছে আল্লাহর নাম নিয়ে অমুক নায়িকাকে দেখার জন্য এই ব্যাপারে কি বলবেন উনি এক বাক্যে ওই নায়িকারে চিনে ফেললো তার মানে কত বড় আউলিয়া বোঝেন কালো সিনি আডা ডুডু অরং মালয়েশিয়া সায়া মালাইউ বলে পাহাম এই কথা বুত আডা অরাং ডুডু মালয়েশিয়া ডুডু ছাতু অরং আডা তেঙ্গো ডিয়া আংকা থাঙ্গানুতাল গ্যাং angkat tangan angkat tangan ah itu satu orang dia duduk Malaysia saya cakap Melayu dia sudah paham you orang oh itu orang pun dulu duduk Malaysia dia ada paham Betul kan lain orang semua tak paham saya apa cakap Betul kan Betul? abang betul? abang ini abang betul kan saya apa cakap itu dua orang saja paham lain orang tak paham kenapa semua orang tak duduk di Malaysia itu apa saya tak paham dua orang ada duduk dulu Malaysia dia ada paham cakap ini আমি যেটা বলেছি সেটা হলো এতক্ষণ যা বক করলাম আপনারা কেউ বোঝেননি দুইজন ছাড়া কারণ এই দুইজন ইতিপূর্বে মালয়েশিয়ায় ছিল তাই আমার কথাগুলো তারা বুঝেছে আমি বলেছি হাত উঁচু করেন করেছে আমি বলেছি আমার কথা আপনারা বুঝছেন বলেছে বুঝেছি আমি বললাম মালয়েশিয়ায় কি আগে ছিলেন বললো ছিলাম ওনারা সাক্ষী আমি ওনাদের সামনে নিয়ে বলছি কারণ কি ইতিপূর্বে তারা মালয়েশিয়ার হাজি ঠিক না তো যদি নায়িকার নাম আমির হামজা বলার পরে তুমি বুঝে ফেলো তাহলে তুমিও ওই নায়িকার হাজি কথা কয় না তুমিও পীর সাহেব কত বড় নাম বললো বুঝে ফেললে তুমি কত বড় হাজি তার মানে আমির হামজার আগে তুমি ওখানে ঠিক এরা আবার সহি হাদিসের অনুসরণ করে বলে কি যে পশ্চিম দিকে ফেরেন কান ধরে তৌবা করেন পশ্চিম দিকে ফিরে কান ধরে তোবা করতে হবে কোন হাদিসে পেয়েছে আমি তো পর্যন্ত পারলাম না অন্যরা পাইলে বলেন এখানে হাদিস বিশারদ যদি কেউ থাকেন যে কান ধরি পশ্চিম দিকে ফিরেই তোবা করতে হবে এই কি তোবার কোনো নিয়মের মধ্যে পড়ে কথা কয় না তোবার কোনো নিয়মের মধ্যে আছে তোবার চারটা নিয়মের মধ্যে একটাও নেই যে কান ধরি পশ্চিম দিকে ফিরে তোবা করতে হবে তাহলে তুমি হালদিসের সই হাদিসের অনুসারী মুহতারাম আমির হামজাকে উপহাস করলে ভালো কথা তুমি এই নায়িকার নাম জেনে বললে যে সবাই তোবা করতে হবে তুমি এই নায়িকা সিনলে কি করি কথা কয় না তুমি আল্লাহর অলি কেমন আল্লাহর অলি এক দেওর ভাই থাকে বিদেশে ভাবির সাথে ঘুডু গুডু ঘুডুঘুডু শব্দটা বোঝান তো আঞ্চলিক শব্দ এইটা আর কি এটাও তো বোঝেন এটাও আঞ্চলিক শব্দ তো এখন চিন্তা করলো পাড়া প্রতিবেশী না এত ভাবিরে একেবারে শেষ করে ফেলতেছে এর বাঁচাইতে হবে ভাবিরও বাঁচাইতে হবে তো রাত তিনটের সময় ভাবির ঘরে ঢুকেছে সবাই যেয়ে দরজায় অমনি ধাক্কা দেওয়া শুরু করেছে পিছন দিয়ে বের হয়ে গেছে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখে আসলে নেই পরে কি যেই ঘরে দেওয়ার থাকে সেই ঘরে ঢুকে দেখে উনি যায় নামাজ পড়ে রয়েছে তুলে কয় ওট ক্যান ওর তোর সাথে কথা আছে ভাবির ঘরে ঢুকিল কিটা কয় আমি তো কইতে পারবো না আমি তো সিজদাই ছিলাম চতুর্থ আরো সে গেছিলাম বলছে তুই তো পরহেজগার এটা তো আমরা জানি কিন্তু আমাদের দুঃখ হইলো তোর পায়ের স্যান্ডেল জুড়া তোর ভাবির খাটের নিচে কেন কথা কি বোঝা গেছে তুমি তো পরে আসো এটা মানলাম তোমার পায়ের কেন ওই খাটের ভাবির নিচেই রয়েছে তুমি তো পরহেজ গা তুমি পরহেজগা রামির হামজার একটা নায়িকার নাম বলানি কে নায়িকার নাম পেপার পত্রিকায় থাকে না কথা কয় না পেপার পত্রিকায় থাকে না থাকে না আমরা যদি বলি পরিমণিরে যে দেখে না নাম শুনেছে সেও বোঝে না যে পরিমণি মানে একটা সুন্দরী মেয়ে কথা কয় না এ বোঝা যায় না যায় না এ না জন্য পাগল ছাড়া তো কেউ বোঝে না পাগলরে বোঝাইতে পারবো না কিন্তু বাকি যাদের বুদ্ধি আছে তারা তো বোঝে পরিমণি মানেই সুন্দরী বুবলি মানেই সুন্দরী শাহরুখ সাহে কি ওই যে আরও ভারতের নায়িকা আছে না অঞ্জনা ঐশ্বরিয়া রাই ঐশ্বরিয়া কারিনা কাপুর ক্যাটরিনা হ্যাঁ আমাদের রা আবার ভালো বোঝে তো এইগুলো নাম বললে অনেকেই বোঝে না দেখলেও বোঝে না যে এরা সুন্দরী না হলে নায়িকা হয়েছে কি করে কথা কয় না তো বিশ্ব সুন্দরী যারে প্রতিযোগিতা করে বানাইয়েছে মোটামুটি সুন্দরী না হইলে তো আর বিশ্ব সুন্দরী বানায়নি সে বিশ্বের সুন্দরী হোক আর বিশ্ব সুন্দরী হোক মোটামুটি তো সুন্দরী বললেই তো বানাইছে নাকি কথা কয় না তো এটা পেপারে পড়লেও তো বোঝা যায় পত্রিকায় দেখলেও তো বোঝা যায় এটা নিয়ে এত মাতামাতির কি আছে সারাটা জীবন আমির হামজা ভাই ভালো কথা বলেছে একটাও নিয়ে তুমি কোনোদিন ক্রেডিট ডাও নাই কোনো দিন বলো নাই আমির হামজার এই আলোচনাটা ভালো লেগেছে এই ওয়াজটা শুনে মানুষের হেদায়ত হয়েছে এই আলোচনাটা খুব ভালো এই আলোচনাটা গঠনমূলক এই কথাটা সুন্দর এই কথাটা বলা উচিত এই ওয়াজ করা উচিত কোনো দিন বলো নাই একদিন একটু নায়িকার নাম ধরেছে আর সারাটা জীবনের অর্জন সব অর্জন করলে কথা কয় না অথচ আল্লাহ রব আলীন মিজান রেখেছেন দাড়ি পাল্লা রেখেছেন নেক এবং গোনা বদি এবং নেক আমল দুইটা ওজন দেয়া হবে যেটা ডান দিকে যদি ভারী হয় সে জান্নাতে যাবে বলেন সুবাহান আল্লাহ সারাটা জীবনের কর্মের মধ্যে যদি ভালো কাজের সংখ্যা বেশি হয় কোথায় যাবেন কোথায় যাবেন এই জন্য আমি গানে বলেছি ভাবেতে কোমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের এই লাইনটা অবশ্যই কবি নজরুলের একটা কবিতার অংশ থেকে নিয়ে কিন্তু পরের গুলো আমার যে যাই না দেখে আমল খাতা কি যে তাতে লেখা সুজা পথে চলছি নাকি পথটা আছে ভাবেতে কোমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাট খারাতে অন্যের পাপ মাপি ঠিক না বেঠিক এই ভাবেতে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি ভাবি না ভাই আমি নিজে ভাবি না ভাই আমি নিজে কত কতগো কি করে যে হইব গেলে পর ও আল্লাহ করে যে গেলে পর কে করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কে করে যে পার হইব গেলে পর পার যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা সোজা পথে চলছি নাকি পথটা আছে বাকা নেকের আমল জামা নাকি আছে খাতায় বাকি নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা নগদ কথা বল মেকের আমল জামা নাকি আছে খাতাই বাকি নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি ওরে আমি কেমন ভালো মন্দ আমি কেমন ভালো মন্দ জানেন কি করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর কে করে যে পার হইব গেলে ও আল্লাহ কে করে যে পার হইব গেলে মিথ্যা কথা বলি তখন যতক্ষণ আছে জোর সত্য কথা প্রমাণ হলেই বোঝা যাই সে চোর চেয়ে মানুষের বড় ভয়ে আছি কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাঁচি মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর আল্লাহর চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি কার রহমে দয়া মায়াই এই ভাবেতে তে বাঁচি যাই ভুলে যাই তারি কথা যাই ভুলে যাই তারি কথা আজব সব কারবার কে করে যে পার হইব গেলে পর পার ও আল্লাহ কে করে যে পার হইব গেলে পর পার করে যে পার হইবলে পরপার ও আল্লাহ কী করে যে পার গেলে পর এইভাবে তে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পপের বাট খারাত পাপ মি ভাবি না আমি নিজে ভাবি না আমি নিজে কত কতগো কি করে যে হইব গেলে পর আল্লাহ কে করে যে পার হইব গেলে পর ও আল্লাহ কে করে যে হইব গেলে পর ও আল্লাহ কি যে পার হইবো গেলে পর ঠিক বললাম না বেঠিক ঠিক বললাম নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ ওজন করি